সরোজা, সরোজা।
এই যে শুনুন, আপনি আমায় ডাকছেন?
হ্যাঁ, কখন থেকে তোমায় ডাকছি, তুমি ঘরে বসে কি করছিলে?
রান্নাঘরে সব কিছু পড়ে আছে, বাসন মাজছিলাম।
বাসন ধুতে এতক্ষণ সময় লাগে নাকি?
হে ভগবান, সকাল থেকে রান্না করার আর খাবার বাসন সব পড়ে আছে, ধুতে তো সময় লাগবে। সব কাজ শেষ করার পর একটু অপেক্ষা করতে পারবে না?
ঠিক আছে, ওগুলো কালও করতে পারতে তো।
যখনই হোক আমাকেই তো করতে হবে না। তুমি কি কোনো কাজের লোক রেখেছ?
আবার কাজের লোক লাগবে নাকি তোমার? ওকে সারা মাস কাজের টাকা দিতে হবে, কে দেবে?
এ আর বদলাবে না।
ঠিক আছে ঠিক আছে, নিজের কাজ করে তাড়াতাড়ি আসো এখানে।
ঠিক আছে।
সরোজা,
হ্যাঁ
সরোজা,
হ্যাঁ হ্যাঁ, একটু বসো, আসছি।
একটু কফি বানিয়ে নিয়ে এসো।
এই নাও কফি।
আরে এরমভাবে বসে বললে তুমি?
কেন?
আরে তুমি নিজেই দেখো না, ঘামের কি দুর্গন্ধ বেরোচ্ছে তোমার গা থেকে,
কি?
বমি পেয়ে যাচ্ছে।
তুমিও না, সকাল থেকে ঘরের সব কাজ আমি তো একাই করছি। ঘামের গন্ধ না এসে সুগন্ধ আসবে? একবার দেখো তো।
এরম করে কি দেখছো? আগে গিয়ে স্নান করো।
হ্যাঁ, সকাল থেকে সব কাজ করে ক্লান্ত হয়ে একটু বসার জন্য এলাম, তোমার এও পছন্দ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, যে কাজগুলো করছো সেটা মুশকিলের কি জানো? আমি যে কাজগুলো করি কত মুশকিলের। রোজ সকালে অফিসে গিয়ে বসে ধাঁধানি খাবো, ওপর থেকে নিচে আসি আর নিচ থেকে ওপরে যাই। অফিস থেকে আসার সময় সবজিও নিয়ে আসি, ঘরে এসেও অফিসের কাজই করি। তুমি দেখো না, তুমি আর কি বুঝবে, তুমি ঘরে একা খুশিতেই আছো।
হুম হুম হুম। কে আমি? তোমার কি মনে হয় আমি ভালো আছি? বাড়ির সব কাজ কে দেখছে?
হুম
কিছু বলতে হবে বলেই বলো না।
হুম, ঠিক আছে ঠিক আছে, আগে তুমি গিয়ে স্নান করো, স্নান করে এলে বেডে শো, না হলে নিচে শুয়ে যেও।
কি অসভ্যের মতো কথা বলছে, ছি।
মুখ দেখো।
হুম হুম হুম
এখন দেখো, দেখতে তুমি কত ফ্রেশ লাগছো।
হুম। শুধু শরীরই ভালো আছে, মন তো শুকিয়ে গেছে।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ, কিছু না কিছু না।